আর লালশিরা দুটোই কি বাইরে এসছে? ওদের তো বাচ্চা ফুটেছে। ও ওদের চিরাতে তো আমি আটকে রেখে।
তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি গাইজ, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। তো সেটা বড় কথা না, বড় কথা গাইজ আজকে ঠান্ডাটা অনেকটা কম আছে, ঠান্ডা নেই বলতে গেলেই চলে গাইজ। সকাল সকাল উঠে আমি কোনো সোয়েটার পরিনি, তাহলে বুঝতে পারছো কেমন গরম পড়েছে গাইজ আজকে। গরমের সাথে সাথে গাইজ গরমের এফেক্টও শুরু হয়ে গেছে। এই দেখো, দেখেছো টোটালি ছাদটা পুরো ভেজা আছে, কারণ হচ্ছে ভোরবেলা বৃষ্টি হয়েছে গাইজ। ওয়েদারটা কালকে সন্ধ্যা নাগাদ একটু খারাপ ছিল, তারপরে বুঝলাম যে বৃষ্টি তো হবেই একটু, তো ফাইনালি বৃষ্টি হয়ে গেছে, সেটাও আবার ভোরবেলা গাইজ। তো ছাদের অবস্থাটা একদম খারাপ, আগে আমার ছাদটা পরিষ্কার করতে হবে। আর আমড়া গাছের অবস্থাটা তার থেকে বেশি খারাপ, আমড়া গাছের অলমোস্ট সবকটা পাতা গাইজ পড়ে গেছে, তবুও এখনও বাকি আছে থার্টি পার্সেন্ট মতন। তো সেটা বড় কথা না, বড় কথা গাইজ আগে আমরা ছাদটা পরিষ্কার করে নেবো। তো চলো
গাইজ, শুধু ছাদ না, নিচেটাও অনেকটা নোংরা। আমরা আগে ছাদটা পরিষ্কার করব, তারপরে আমরা খাঁচার ভেতরে সবকটাকে ছাড়বো, খাঁচার ভেতরে তারপরে পরিষ্কার করবো। আর সুন্দরী খাঁচাটা গাইজ একটু আগে আমি টোটালি পরিষ্কার করে দিয়েছি, আর কোনো সমস্যা নেই। আর এই কাগজগুলো কে ছড়িয়েছে বলো তো? এই কাগজগুলো সম্পূর্ণ ছড়িয়েছে হচ্ছে রক্সি। রক্সি আসলে রক্সিকে অ্যাকশন দেবো। তো ঝাড় দিয়ে ফেলি। তো ছাদটা টোটালি পরিষ্কার হয়ে গেছে। এদিকে দেখছি সূর্য মামাও চলে এসছে। ছাদটা এখন পুরোপুরিভাবে শুকিয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো এখন গাইস পায়রাদের ছাড়বো, ছাড়ার পরে আমরা ভেতরটাও পরিষ্কার করতে হবে আমাদের, যেহেতু ভেতরটা অনেকটা নোংরা হয়ে আছে। আর গাইস আজকে এদের নিচেই খেতে দেবো, যেহেতু এখানে ভেজা ভেজা ভাব আছে না, তার জন্য। তো আমি জলের ভেতরে আগের থেকে আজকে এদের দেবো হচ্ছে মেরি কুইন। আজকে আমি জলের ভেতরে আগের থেকে মেরি কুইন মিশিয়ে রেখেছি, এই জলটাই দিয়ে দেবো। এখনো জলটা গরম আছে গাইজ। আর তোমাদের একটা স্যাড নিউজ দেওয়ার আছে, সেই স্যাড নিউজটা হচ্ছে আমাদের যে চুচুর জোর ছিল, যে লক্কাটা, ওই লক্কাটা হালকা টাল হয়েছে গাইজ। সেই ব্যাপারে আজকে কথা বলবো। টাল রোগটা আমি কিভাবে সারাবো, অতটাও বেশি হয়ে পারেনি, এর জন্য ওটা সারানো একদমই ইজি, আমি তোমাদের সেটা আমি জানিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো এখন গাইজ পায়রাদের ছাড়বো, ছেড়ে ভেতরটা পুরোপুরি ক্লিয়ার করতে হবে। তো চলো, আয় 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 আয়। তো বন্ধুরা চারিপাশটা দেখছো খাঁচার, এই দেখো এই সাইডটা কেমন নোংরা হয়েছে, এই সব টোটালি পরিষ্কার করতে হবে। যেহেতু আমি ভেবেছিলাম যে কালকে করবো, কিন্তু কালকে পরিষ্কারটা করা হয়নি। তো এখন পুরো টোটালি ভেতরটা বাইরেটা দু জায়গায় পরিষ্কার করতে হবে। তো তার জন্য আমাদের আর কি করতে হবে, আগে সবকটা পায়রাকে ছাড়তে হবে, নাহলে সবকটা উড়বে, আমাদের ডিস্টার্ব হবে। আমরা দরকার পড়ে আমরা ঘর আটকে পরিষ্কার করবো, তাও একটা পায়রা তো ভেতরে যেতে দেবো না গাইস। তো সবকটাকে ছেড়ে দিই। আয় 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 আয়, আ যাও আ যাও। নতুন যে ম্যাট্রেসটা আমাদের বাড়িতে এসেছে, ম্যাট্রেসটা খুব সুন্দর উঠছে, ঠিক আছে। কালকে দেখলাম ও নিজে নিজেই দু তিন পাক দিল, দিয়ে আবার বাড়ি চলে এসেছে। বেশ ভালো কথা, সমস্যা নেই আমাদের। ওই দেখো ওই দেখো নতুনটাই বেরোলো।
আয় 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 আয়। তো বন্ধুরা সবকটা পায়রা বাইরে বেরিয়ে এই দেখো কোথায় চলে গেছে। ওদের যেখানে যাওয়ার কথা, আস্তে আস্তে গরমকাল আসছে না, আর ওই কর্নারের প্রতি ওদের আকর্ষণটা বাড়ছে। বেশ ভালো কথা, সমস্যা নেই। আর ওপরে দেখো দুজন আছে, আমাদের চুচু আর হচ্ছে ম্যাড্রাসটা। হ্যাঁ, চুচু একটু দুঃখে আছে, কারণ চুচুর জোড়ের শরীর খারাপ। চলো আগে তোমাদের চুচুর জোড়কে দেখিয়ে নিয়ে আসি, তারপরে আমরা খাঁচাটা পুরো পরিষ্কার করে ফেলবো গাইস। এই দেখো এখানে সুন্দরী আছে, সুন্দরী খাঁচাটা আমি টোটালি পরিষ্কার করে ফেলেছি, সমস্যা নেই কোনো। সুন্দরী এখন রিল্যাক্সে ঘুরে বেড়াতে পারবে। সুন্দরী এভাবে দৌড়ে আসলো কেন বলো তো? সুন্দরী লেগেছে খিদে, সুন্দরীর জন্য এখনও আমার খাবার আনা হয়নি গাইস। তো সুন্দরী একটু অপেক্ষা করো, তোমার খাবারটা আমি একটু পরে নিয়ে আসবো, ঠিক আছে, সমস্যা নেই। তো এই দেখো আমাদের, এই দেখো আমাদের লক্কাটা এইখানে আসে, আমাদের চুচুর যে জোড়াটা সেটা এইখানে আসে। কালকে আমি দেখলাম এর মাথা, মাথাটা আমার, আমাদের রাজারানী ছিল যখন, তো রাজার একবার সমস্যা হয়েছিল, টাল রোগ হয়েছিল, তো মাথাটা কি করে একদম নিচে নামিয়ে দেয়, এই সমস্যাটা হচ্ছিল। তারপরে দেখে বুঝে গেলাম যে আমি এর টাল রোগ হতে চলেছে। তো একে আমি কি খাওয়াবো সেটা তোমাদের আমি বলে দিই। একে খাওয়াবো আমি নিউরোবি, নিউরোবি খাওয়াতে হবে। টাল রোগের একটাই সলিউশন, একটা না অনেকগুলো সলিউশন, অনেকগুলো জিনিস করতে হয়। নিউরোবি খাওয়াতে হয়, সাথে ভিটামিন ডির ক্যাপসুল খাওয়াতে হয়, সাথে হচ্ছে ওকে তিন বেলা ম্যাসেজ করে দিতে হয়। ঘাড়টা টান দিলে না মট করে একটা আওয়াজ হয়, ওই আওয়াজটা প্রতিদিন বানাতে হয়, প্রতিদিন শুনতে হয়। কারণ ওই টাল রোগ হলে পুরো গলায় কেমন যেন প্যারালাইজ টাইপের হয়ে যায়, গলাটা পুরো একসাথে লেগে যায়, এরকম ব্যাখা হয়ে যায়, এরকম হয়ে যায়। তো তার জন্য গলাটা টেনে টেনে এরকম ম্যাসেজ করে দিতে হয়। ম্যাসেজ করে দিলেই সবথেকে বেশি উপকার পাওয়া যায় গাইস। আর মুখে ফু দিতে হয়, এটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট জিনিস। তো বেশ ভালো কথা, ওটা আমরা দেখে নেবো পরে। তো এখন চলো ভেতরে চলো, দেখি ভেতরের কি অবস্থা। গাইস বৃষ্টি হয়েছে কালকে, কালকে তো না আজকে ভোরবেলা বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার ফলে এইখানে হালকা একটু জল পড়েছে, বেশি কিছু সমস্যা হয়নি, এটাই অনেক, এটাই ভগবানের কাছে thank you, thank you, অনেক অনেক thank you. তো আপাতত সবকটা পায়রাই ঘরের ভেতরে আছে, যে কটা যে কটার বাচ্চা আছে। তো গাইজ এবার তোমাদের আমি দেখিয়ে দিই সবকটা বাচ্চা কেমন আছে, তারপরে আমরা ঘরটা ঝাড় দিয়ে ফেলবো নয়। এখন এই খোপের বাচ্চাটা দেখিয়ে দিই। এইখানেও একটা স্যাড নিউজ আছে। তোমরা আমাকে বলেছিলে যে দাদা খোপটা পরিষ্কার করো, না হলে বাচ্চা মারা যাবে। তো আমি খোপটা পরিষ্কার করতে পারিনি, কারণ হচ্ছে অনেক লিকুইড লিকুইড জিনিস ছিল, ওইগুলো সরালে আরও সমস্যা হতো, পুরো ভেজা ভেজা ভাব থাকতো, সাইডে চলে যেত। এর জন্য আমি উপরে কাগজ দিয়ে দিয়েছিলাম। তো কাগজ দেওয়ার পরেও দেখি কাগজগুলো ভিজে গেছে হালকা হালকা। তো তারপরেই আমি এই জিনিসটা দিয়ে দিয়েছি, এখন আর কোনো সমস্যা নেই, কোনো একদম ভেজা ভেজা ভাব নেই। বাট আমাদের একটা বাচ্চা গাইজ মারা গেছে। এখন বর্তমানে এই একটা আছে, যে ছোট বেবিটা ছিল সেইটা গাইজ সকালে আমি এসে দেখি মারা গেছে। তোমরা আমাকে বলেছিলে যে দাদা বাচ্চা মারা যাবে কিন্তু, তো কিছু করার নেই ভাই, আমি অনেক চেষ্টা করেছি বাট কোনোই কাজ হয়নি। তো দেখা যাক। আর প্লাস ওই বাচ্চাটার একটু সমস্যা ছিল, ওই বাচ্চাটাকে একটু কম খাওয়াতো, হাড়গোড় বেরিয়ে গেছিলো। তো বেশ ভালো কথা, সমস্যা নেই। এখন তোমাদের আমি দেখিয়ে দিই, এই দেখো আমাদের বালার বাচ্চা। বালার বাচ্চাটা যে কবে খোপ থেকে বেরিয়ে একটু উড়ে বেড়াবে এইটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড। বালা, জুনিয়র বালা, এই জুনিয়র বালা, তোর বাবার নাম কি জানিস? বালা, বালা শয়তান কা সালা। তো আমাকে অনেকে কমেন্ট করেছিলে যে বালা কি জাত। বালা হচ্ছে চিলে পর্বণ আর লক্কার ক্রস। তোমাদের আমি অনেকবার বলেছি, তাও আরেকবার বলে দিচ্ছি, চিলে পর্বণ আর লক্কার ক্রস। লক্কাটা ছিল সাদা, চিলে পর্বণটা ছিল লাল। তো চিলে পর্বণ সাধারণত লালই বেশি হয়, অন্যান্য কালারেরও হয় গাইজ। যে চুচুর খোপ, চুচুর পুরো খ্যাড়খুড় টানা পড়ে আছে, এগুলো আমার ফেলে দিতে হবে বাইরে। এইখানে আমাদের দেখো চটিলাল বসে আছে বাচ্চা নিয়ে। দেখি চটিলাল, দুটো বাচ্চাই আছে তো? হ্যাঁ, এদের কাছে দুটো বাচ্চাই আছে আপাতত, কোনো সমস্যা নেই গাইজ, ভালোই খাওয়াচ্ছে বাচ্চাদের। দেখা যাক পরে কি হয়। এই গিরিবাসগুলো তো প্রথম প্রথম খুবই সুন্দর খাওয়াচ্ছিল। তো এইবার তোমাদের আমি দেখিয়ে দিই আমাদের কালিন্দির বাচ্চা। কালিন্দির বাচ্চা খারাপ হবে এমন তো কোনো কথাই নেই। এই দেখো কালিন্দির বাচ্চা লোমগুলো বেরোচ্ছে, দেখছো পুরো কালো কালো। গাইজ ওদের মা বাবা দুটোই যেহেতু পুরো ফুল কালো, তো বাচ্চাগুলো ফুল কালো হওয়ার সম্ভাবনাই বেশি, কোনো ফাটার সম্ভাবনা একটু কমই আছে। তো এটাই চাইবো আমি, পুরো ফুল ফ্রেশ কালো বাচ্চা হোক। এইবার চলে যাব আমরা কার কাছে বলো তো? এইবার চলে যাব আমরা চিনার কাছে। এখানে আমি চিনাকে এখনো আটকে ছাড়িনি। তো চিনার খোপে আজকে কি আছে বলো তো? চিনার খোপে গাইজ আজকে সারপ্রাইজ আছে। চিনার ফাইনালি বাচ্চা ফুটে গেছে গাইজ। চিনা একটু দেখিয়ে দাও। চিনা ওই দেখো, এখন দেখার বিষয় কটা বাচ্চা ফুটলো, একটা না দুটো গাইজ? হ্যাঁ গাইজ দুটো বাচ্চাই ফুটে গেছে ফাইনালি। তো ডিমের খোসাগুলো কই চিনা? এই যে একটা পেয়েছি, আর কই আর কই, এই যে আর একটা পেয়েছি, আর কই? তো চিনার এই দুটোই ডিম, হ্যাঁ হ্যাঁ দুটোই ডিম। তো দুটো বাচ্চাই গাইজ ফাইনালি ফুটে গেছে চিনার। তো আমাদের বাড়িতে এখন আর ডিম থাকলো না, সব জায়গায় এখন শুধু বাচ্চা আর বাচ্চা। এদেরও ছেড়ে দিই, নাপ্তার নাপ্তার জোড় আটকানো আছে সকাল থেকে, সকাল থেকে বলি কেন, কাল রাত থেকে। সরি নাপ্তা, বাইরে বেরিয়ে যাও। আর তোমার ঠোঁটে এটা কি পটি নাকি? হ্যাঁ ঠোঁটে কে কার পটি লেগে থাকে আমাকে একটু বলো তো। হ্যাঁ এরকম ঠোঁটে কার পটি লেগে থাকে? এই যে পটি, হ্যাঁ নাপ্তু। তো গাইজ এরাও খুব সুন্দর জোড়া হয়ে গেছে। আমাদের মগরা কাকা আর কোনো কিছু করতে পারবে না, এদের আলাদা করতেই পারবে না, এরা সম্পূর্ণভাবে জোড়া হয়ে গেছে গাইজ। বেশ ভালো কথা। তোমাদের আবার চটিয়ালের বাচ্চা দুটো দেখিয়ে দিই। এই দেখো চটিয়ালের বাচ্চা দুটোর এখনো চোখ ফোটেনি, তবে আমার মনে হয় আজকে কি কালকের ভেতরে চোখটা ফুটে যাবে গাইজ। বেশ ভালো কথা, থাকুক এরা।
এই দেখো এদের চোখ ফুটে গেছে গাইজ, এরা তাকায়, টেবা টেবা করে তাকায়, কিন্তু চটিয়ালে বাচ্চাকে এখনো আমি তাকাতে দেখিনি গাইজ। এই দেখো এরা কি সুন্দর তাকাচ্ছে আমার দিকে, ওই ফিমেলটা তাকিয়ে আছে দেখো, ওই দেখো ফিমেল না মেল বোঝা যায় নাকি এখন, এখন দুটোরই সাইজ সেম আছে গাইজ, তবে যেটা ছোট সেটাই ফিমেল হবে আশা করি। তো এখন সবকটাকে খেতে দিতে হবে, কিন্তু তার আগে তো আমাদের অনেক বড় একটা কাজ আছে গাইজ। এই খাঁচাটা পরিষ্কার না করলে আবার খেতে ওরা খেয়ে দেয়, আবার খাঁচার ভেতর আসার চেষ্টা করবে। তো চলো আমরা বেশি লেট না করে খাঁচাটা টোটালি পরিষ্কার করে ফেলি।
তো বন্ধুরা এইসব যে জিনিসগুলো দেখছো এগুলো কোন খোপে ছিল বলো তো? এগুলো ছিল চুচুর খোপে। চুচুর খোপটা অনেকটা নোংরা হয়ে গেছে, ওর এখনো ডিম পাড়ার সময় হয়নি, যবে হবে তবে আবার আমি এনে দেবো, কি ওরাই নিয়ে আসবে গিয়ে, কোনো সমস্যা নেই। তো পায়রাগুলোর আওয়াজ শুনে এতক্ষণে বুঝে গেছো যে পায়রাগুলো আমাদের ছাদে নেই, চলে গেছে ওই ছাদে, ওরা ভ্রমণে চলে গেছে। এতদিন ওরা কেন কোথাও যায়নি বুঝেছো? কারণ হচ্ছে শীতকাল ছিল। এই কালটা, আগের কালটা যেটা ছিল সেটা হচ্ছে বেশিরভাগ সময় বাড়ি কাটিয়েছে। তো এখনের থেকে আমি খেয়াল করছি যে ওরা ওই ছাদে যাওয়া শুরু করেছে গাইজ। কারণ হচ্ছে এখন আস্তে আস্তে গরম আসছে আর ওদের একটু উঠতে ইচ্ছা করছে, ওদের শীতে বেশিক্ষণ ওড়ে না, এটা যে বুঝলাম আমি। তো এখন আমি টোটালি খাঁচাটা আগে পরিষ্কার করে নিই, না হলে সবকটা পায়রা আবার রিটার্ন চলে আসবে, আবার ওদের খেতেও তো দিতে হবে গাইজ। তো চলো। তো বন্ধুরা খাঁচার ভেতরে বাইরে প্লাস ছাদটা সব জায়গায় টোটালি পরিষ্কার করা কমপ্লিট। আর আমার কাজটাও গাইজ আজকে শেষ হলো, কারণ হচ্ছে কষ্ট হয়ে গেছে। আর এখন সবকটা পায়রাকে খেতে দিতে হবে, খেতে দেওয়ার জন্য তো সবকটাকে ডাকতে হবে, সবকটা এখানে নেই, ওই ছাদে চলে গেছে, আমাদের ছাদে আছে। তো সবকটাকে দেখি ডাক দিই। আয় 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 আয়, সবকটা আসছে দেখছো, দৌড়ে দৌড়ে আসছে, যে কটা নিচে ছিল সেই কটা দৌড়ে দৌড়ে আসছে। ঠিক আছে, বেশ ভালো কথা, সমস্যা নেই। তো এখন গাইজ সব কটাকে খেতে দেবো, আগে এদের জলটা নিয়ে আসি। আয় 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 আয়। এখন আপাতত এতটুকু জল খাবে, তারপরে ওদের আবার আমি ফ্রেশ জল দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। ঠিক আছে বালা, আয় আয় আয়, ভেতরে না, ভেতরে না, চল বাইরে চলো, বাইরে চলো, চলো। আজকে গাইস পরপর তিন জায়গায় ঝাড় দেওয়া হলো, ছাদ, নিচে, বাইরে, ভেতরে, বাইরে, ঠিক আছে। তো তিন জায়গায় ঝাড় দিয়ে আমার অবস্থাটা খারাপ হয়ে গেছে একদম। তো সবকটা আপাতত চলে, জল ফেলিস না রে, এইটুকু মেডিসিনের জল, অসভ্য। তো সবকটাকে আবার খেতে দেবো, জায়গায় জায়গায় খেতে দেবো, না হলে ওরা পটি করে দেয় খাবারের ভেতরে।
আর চুচুর জোর তো এখন ওই ওই দেখো দেখো পটি করা হয়ে গেছে, এতক্ষণ বাইরে ঘুরে ফিরেছে পটি করেনি, এখন ওদের পটি করতে ইচ্ছা করছে, এখানে এসছে, ঠিক আছে। আর চুচুর জোড়কে তো আমি আটকে রেখেছি আবার খাঁচার ভেতরে, চুচুর জোড়কে ওখানেই খেতে দিয়ে দেবো। আর চুচুর জোড়ের সলিউশন আমি বললাম তোমাদের, যদি তোমাদের পায়রার টাল রোগে আক্রান্ত হয় তো তখনই যদি তোমরা প্রথমেই বুঝতে পারো যে টাল হচ্ছে, তো তখনই তোমরা কি করবে বলো তো, সাথে সাথে গালের ভেতরে একটা ফু দেবে, জোরে ফু দেবে, দেওয়ার পরে গলাটা এরকম ম্যাসাজ করে দেবে, এরকম ঠোঁটটা ধরে টানবে, হালকা হালকা টানতে টানতে ম্যাসাজ করবে। ম্যাসাজ করার পরে তোমরা রাতে মেডিসিন দেবে কিংবা সকালবেলা খাওয়ার আগে মেডিসিন দেবে, হচ্ছে নিউরোবি, ঠিক আছে, অবশ্যই নিউরোবিটা দেবে, তাহলেই দেখবে ঠিক হয়ে যাবে। প্লাস নিউরোবি দিলে কি হয়, নিউরোবি দিলে হচ্ছে ওর নিজস্ব রোগটা, যে রোগটা থাকে, যে ভাইরাসটা, সেটা ও ছড়াতে দেয় না, ও নিজের বডির ভেতরেই রেখে দেয় নিউরোবি দিলে, ঠিক আছে। তারপরে টালের মেন হচ্ছে টালের ম্যাসাজ আর হচ্ছে ওই ভিটামিন ডির ক্যাপসুল খাবে, মানে রোদটা পাওয়ার দরকার, মানে শরীরে ভিটামিন ডিটা দরকার, ঠিক আছে। তো গাইস এখন এদের যতটা খাবার দিয়েছি টোটালি ফিনিশ করে ফেলেছে, আরো দেবো। আয় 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 আয়। এটার জন্য একটা জোড় আনতে পারলে খুবই সুন্দর হতো। এই ম্যাড্রাসটা আমার ভালো লাগছে আস্তে আস্তে, কেন কারণ হচ্ছে এই ম্যাড্রাসটা সাদা প্লাস হচ্ছে কালদম টাইপের, ঠিক আছে, কালদম ম্যাড্রাস, এর জন্যই স্পেশালি ভালো লাগছে। আমি ভাবছি বিক্রি করবো না রেখে দেবো, কি করবো তাহলে, রেখে দেবো? হুম, তাহলে গাইজ আজকে অনেক দুটো ব্যাড নিউজ তোমাদের দিয়ে দিলাম। তো তোমরা আমাকে বলেছিলে যে দাদা বাচ্চাগুলো মারা যাবে মারা যাবে, তোমাদের কথাটাই রাইট ছিল। একটা বাচ্চা অলরেডি মারা গেছে, আর একটা মনে হয় যাবে যাবে বলছে, তো দেখা যাক কি হয়। আর খাবি? আর খায়গা? হ্যাঁ, চুচুর জন্য একটা পারফেক্ট একটা সাদা পায়ে লোম না থাকলেও চলবে সেরকম একটা দেশি আনতে হবে, তাহলে দেখবো যে বাচ্চা হচ্ছে, ঘন ঘন বাচ্চা হচ্ছে। এ লক্কার সাথে কাজ হবে না, ভেবেছিলাম ভালো কিন্তু ভালো হবে না, একটা মানানসইয়ের ব্যাপার আছে তো গাইজ, ঠিক আছে, সমস্যা নেই। আমি তো এক্সপেরিমেন্ট করছিলাম, এক্সপেরিমেন্ট সাকসেসফুল হয়নি আমাদের, তবে আমাদের কালিন্দি আর কালিয়ার এক্সপেরিমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, আর কিছুদিন পরেই রেজাল্ট তোমরা দেখতে পারবে গাইজ। চীনা আর লালশিরা দুটোই কি বাইরে এসছে? ওদের তো বাচ্চা ফুটেছে। ও ওদের চীনাকে তো আমি আটকে রেখে এসেছি, চীনার খোপটা টোটালি আটকানো, চীনা মানে এতক্ষণ খেতে আসতে পারিনি। আয় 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 আয়।
আয় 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 আয়, ভেতর থাক, ভেতর থাক। তো চীনাকে আমি দিয়ে দিয়েছি ভেতরে খেতে, ঠিক আছে? কারণ হচ্ছে এই হাওয়াতেগুলোর কাছে যদি চীনা আসে, চীনা একটা দুটো বাঘে পেতে পারে, একা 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 খা, ওই যে ও ভালো, কেউ কারোর ভালো চায় না, ঠিক আছে? ও নিজের ভালো চায় না। দিলাম ভেতরে খেতে, আয় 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 আয়। এবার যাবে, দেখো হান্ড্রেড পার্সেন্ট ফাইনাল, এবার যাবেই। তো এই সবার খাওয়া দাওয়া কমপ্লিট, জল দেওয়া কমপ্লিট। এখন চলো আমরা দেখে আসি চীনার বাচ্চা দুটো। চীনার বাচ্চা দুটো, ও চলেও গেল চীনা, অ্যাডভান্স লোকজন, খেতে আসলো আবার চলে গেল। ওই দেখো দুটো বাচ্চাই বেশ ভালোই আছে, দুটো বাচ্চাই সেম সাইজ আছে, যেহেতু দুটোই একসাথে ফুটেছে গাইজ। ওই দেখো বাচ্চার কাছে গিয়ে বসে পড়লো ওম দিতে। ডিমটা কি করবি তুই চীনা? হ্যাঁ এই তুই ডিমের খোসা কি করবি তুই? পায়রা কি করে বলো তো, খোপের ভেতর থেকে ডিমের খোসা উঠিয়ে নিয়ে গিয়ে, মুখ দিয়ে উঠিয়ে নিয়ে গিয়ে একটু দূরে গিয়ে ফেলে দিয়ে আসে, ঠিক আছে? কিন্তু আমার এই চীনাটা তা করে না, ঠিক আছে? চীনাটাও সাইডেই থাকে, সমস্যা নেই। আর অন্যগুলো সবই করে। এই দেশিগুলো তো পুরো বাইরে ফেলে দেয় খোসা উঠিয়ে, দু একটা টুকরো হয়তো পড়ে থাকে ভেতরে, কোনো সমস্যা নেই। তো এখন গাইজ আমাদের সুন্দরীকে খেতে দিতে হবে। আমাদের বিউটিফুল সুন্দরী অনেকক্ষণ ধরে আমাদের জন্য অপেক্ষা করছে খাবারের জন্য। তো সুন্দরী খাবার আপাতত আমাদের এখানে আনা নেই। আর ছাদটার অবস্থা দেখতে পারছো আস্তে আস্তে শোকাচ্ছে, দেখেছো? অনেকটা জায়গায় শুকিয়ে গেছে, এইখান দিয়েও হালকা হালকা শুকিয়ে গেছে, এখনো ভেজা আছে। আর সুন্দরী দেখো তাকিয়ে আছে জানলার দিকে, কখন ওকে একটু খেতে দেবো রে। তো চলো গাইজ সুন্দরীর জন্য বেশি লেট না করে কটা আলু নিয়ে আসি আর কিছু খাবার নিয়ে আসি। তো এখন আপাতত সুন্দরীকে দেবো কটা ঘাস গাইজ, মা মাঠ থেকে তুলে নিয়ে এসেছিল ছাগলের জন্য, সেই ঘাস সুন্দরী ভাগে পাচ্ছে, ঠিক আছে? তো ঘাসগুলো খুব সুন্দরী খুব সুন্দরী খায়। এ দেখো ঘাসগুলো কি ঘাস আমি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এই ঘাস, নর্মাল ঘাস, ছাগলে যেগুলো খায় সাধারণত। চলো চলো, এখন বেশি দেবো না, এই কটা আপাতত দেবো, এই কটা টোটালি ফিনিশ করবে, তারপরে ওকে আবার দেবো। না হলে কি হবে বলতো, বেশি পরিমাণ দেওয়া থাকলে ওর অরুচি হয়ে যাবে, ও খেতে চাইবে না, তারপরে ও নষ্ট করবে বেশি, ঠিক আছে? তোর জন্য এই কটাই যথেষ্ট। এখন এই কটা আমরা রেখে দেবো আমরা সুরক্ষিতভাবে। আর গম এনেছি কিছু, দেখতে পাচ্ছ, গমটা দেবো হচ্ছে ছানিকে কিছু দেবো, আর আমাদের বালা এই চুচুর জোড় রয়েছে, চুচুর জোড়কে কিছু দেবো, যেহেতু চুচুর জোড়েরও তো খিদে লেগেছে। মানে
ঘাসটা এখানে রেখে দিই। তো সুন্দরীকে খেতে তো দিয়ে দিয়েছি ঘাস। এই দেখো সুন্দরী কি সুন্দর খাচ্ছে। এই ঘাসগুলো থেকে ওই ঘাসগুলো সব থেকে ভালো খায় সুন্দরী। ওই দেখো পুরো স্পিডে মারছে গাইস। তো বেশ ভালো কথা, সমস্যা নেই, খেতে থাকুক। এদিকে চুচুর জোর কি খাচ্ছ? হ্যাঁ চুচুর জোড়ও একটু একটু খাচ্ছে, খাক, যেটুকু খাবে ওইটুকুই ওর জন্য ভালো। আর এদিকে আমি গাইস জলটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এই জলটা হচ্ছে ওআরএস এর জল। এই জলটা খেলেও ওর উপকার আছে। ওকে আমি সকাল সকাল নিউরোবি খাইয়ে দিয়েছি, দেখা যাক এখন কি হয় গাইস। তো এদিকে দেখতে পাচ্ছ সব কটা পায়রা এখন ছড়িয়ে ছিটিয়ে আসে। এই দেখো চালের উপরে চলে গেছে, কিছু ওই ছাদেও চলে গেছে গাইস। কারণ হচ্ছে গরম পড়ছে না, আমি গরম পড়ছে কিভাবে বুঝতে পারছি, আমি ঘেমে যাচ্ছি গাইস, জাস্ট এত রোদ উঠছে। এই দেখো সূর্য মামা কোথায়, তোমরা সেটা ফলো করো গাইস। এই দেখো ছাদটা দেখেছো একদম শুকিয়ে গেছে, এই সাইডটা, এই সাইডটা প্লাস এই সাইডটা প্লাস এই সাইডটা, এই দেখো শুধু এইখান দিয়ে একটু বাকি আছে, যেখান দিয়ে বেশি ভিজা ছিল, বাট সমস্যা নেই আমাদের। চলো একটু ভেতর থেকে ঘুরে আসি, দেখি ভেতরে সবাই কি করছে। আর গাইস চুন দিয়ে না খুবই হেল্প হয়েছে আমার, কারণ হচ্ছে এইখানটায় আমি পুরো একটু বেশি চুন দিয়েছিলাম, তার জন্য দেখেছো এখানে পটি এই মেজোর সাথে কোনো জমাই হয়নি গাইস, একটু দাগ ছাড়েনি, ঠিক আছে, পুরো টান দিয়েছি আর উঠে গেছে। কিন্তু এই সাইডটা একটু কম ছিল, এর জন্য এই সাইডটা এরকম অবস্থা। তো আমার বুঝলাম আমি যে চুন আমার পুরো ক্লিয়ার করে পুরো ডিপ করে দিতে হবে, তাহলেই একটু ভালো হবে। তো গাইস এখন আপাতত বালার বউ চলে এসছে, বালার বাচ্চাকে খাওয়াতে, খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। দেখো আর কে খাওয়াচ্ছে বলো তো, এখন কালিন্দি খাওয়াচ্ছে, সেটা তোমাদের দেখিয়ে দিই। দেখো কালিন্দি ওর বাচ্চাদের খাওয়াচ্ছে, দুটো বাচ্চাকে একসাথে খাওয়াচ্ছে গাইস, দেখো খুব সুন্দর। দেখো দুটো বাচ্চাই সমান ভাগে খেতে পারছে। আমাদের খেয়াল রাখতে হবে যেন কোনো পায়রা কোনো বাচ্চা কালিন্দির যে একটা খালো বেশি বেশি আর একটা কম খাবে, এরকম যে হতে দেওয়া যাবে না, তাহলে সমস্যা হতে পারে। এরকম সমস্যা আমাদের সাথে অনেকবার হয়েছে। এখন আপাতত দুটো বাচ্চাই খুব সুন্দরভাবে খাচ্ছে, আর দুটো বাচ্চার পেটেই খুব সুন্দরভাবে খাবার যাচ্ছে। কিং মোটা কখন খাওয়াবে যে কখন, তখন একটু দেখার ইচ্ছা আছে কিং মোটা কিভাবে খাওয়ায়। দেখো কষ্ট হয়ে গেছে কালিন্দির। আর চুচু মনের দুঃখে এখানে গান গাচ্ছে, দেখো বসে বসে গান গাচ্ছে। ও চুচু রে তোর জোড় কই রে চুচু। আমাদের এই দেখো আমাদের গিরিবাজার বাচ্চাটা, এই কাপড়টা যদি আমি আগের থেকেও দিতাম তাও ভালো হতো গাইস, দুটো বাচ্চাই পারফেক্টভাবে থাকতো বেঁচে। এই বাচ্চাটার কন্ডিশনটা অতটা ভালো না, তোমাদের কথা আমি যদি একটু আগে আগে শুনতাম তাহলে আমার অনেকটা ভালো হতো। আফসোস আমি সময়ের অভাবে আমি করতে পারিনি কিছু, তো এটা আমার ব্যাড লাক গাইস। তো থাকুক, সমস্যা নেই। তো এখন চলো বাইরে চলো, দেখি বাইরে সবাই কি করে। আমাদের এই যে সিঙ্গেল কাকা, সিঙ্গেল কাকার জন্য আমি তো জোড়ই পাচ্ছি না।
তোরা একটু উড়বি? না, নাপ্তা আছে এখানে, ওড়ানোই যাবে না, একদম ওড়ানো যাবে না। ওয়েদারটা যত দিন যাচ্ছে আরও ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। এই ওয়েদারই তো দরকার গাইজ। আর আমরা গাছের পাতাটা পড়ে গেলে না পুরো হেভি লাগবে, পুরো চমকাবে, পুরো ফাঁকা ফাঁকা লাগবে, তখনই ভালো গাইজ। তো আজকের ভ্লগটা সত্যি অনেকটা বড় হয়ে গেল, কিন্তু এইবার আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।